মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কুম্ভ হয়ে গেছে। আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
গদির জন্য কি কি না করতে হয়, 33% মুসলিম ভোটের জন্য কি কি না করতে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মহাকুম্ভকে বলেছিলেন মৃত্যুকুম্ভ, আর আজকে গোটা বাংলার মানুষ দেখলো, তৃণমূলের মানুষও দেখলো, তৃণমূলের কর্মী সমর্থকরাও দেখলো যে যিনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন তিনি Furfura শরীফে গিয়ে চাকুম চুকুম করে ইফতার পার্টি করলেন। তৃণমূলের কর্মী সমর্থকদের লজ্জা হয় না? Furfura যাওয়াটা কোনো অপরাধ নয়, কারণ যদি ওখানে মুসলিম ভোট থাকে, এই রাজ্যের মুসলিম ভোট থাকে, তাহলে সেই রাজ্যের মুসলিম ভোটারকে ধরতে Furfura Sharif যাওয়াটা কোনো অপরাধ নয়। কিন্তু মুসলিম ভাই বোনেরা, মুসলিম ভোটাররা কবে বুঝতে পারবেন? সেই একবার ভোটের আগে গিয়েছিলেন, আজ থেকে কয়েক বছর আগে, আবার 11 মাস পর ভোট, ভোটের আগে Furfura Sharif গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের আমলে 15 বছরে আদৌ মুসলিম ধর্মের মানুষের কোনো উন্নতি হয়েছে? এই মুহূর্তে মুসলিম ধর্মের প্রতিনিধিত্ব কারা করছেন এই বাংলায়? ফিরহাদ হাকিম, আরাবুল ইসলাম, শওকত মোল্লা, কাজল শেখ, তহা সিদ্দিকী, তারপর হুমায়ুন কবির, দুই হুমায়ুন কবির, এরা এখন মুসলিম ধর্মের প্রতিনিধিত্ব করছেন। আদৌ মুসলিম সমাজের উন্নতি হচ্ছে? এবং এই বাংলার হিন্দু সমাজকে ভেবে দেখতে হবে, যে মহিলা মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে Furfura শরীফে গিয়ে ইফতার পার্টিতে চাকুম চুকুম খাচ্ছে, তাকে আদৌ এই বাংলার হিন্দু ভোটারদের একটাও ভোট দেওয়া উচিত কিনা? কি কি হলো আজকে, কি কি দাবি উঠলো Furfura শরীফের তরফ থেকে, সবটা দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মহাকুম্ভ মৃত্যুকুম্ভ বলা মহিলাটি আজকে পৌঁছে গেলেন Furfura শরীফে এবং সেখানে দেখুন কি সুন্দর চাকুম চুকুম করে ইফতার পার্টি করে রোজা ভাঙছেন। আমি একটা জিনিস বুঝতে পারি না যে যারা রোজা রাখেন না তাদের কি আদৌ ইফতার পার্টিতে যোগ দেওয়ার কোনো দরকার আছে? মুসলিম ধর্মের মানুষ যারা নন, যারা মুসলিম ধর্ম কোরআন শরীফ সম্পর্কে কিচ্ছু জানেন না, তারা শুধু এরকম মাথায় একটা ঘোমটা পড়লেই মুসলিম ধর্মকে সম্মান দেওয়া যায়? আর কেউ সম্মান দেয় না অন্য কোনো ধর্মকে? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বুঝতে পেরেছেন বিতর্ক হবে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন, সেই ঘটনা আমি আপনাদের দেখালাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন ভালো করে শুনুন আপনারা।
আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই।
আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুন, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য। মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকুম্ভ হয়ে গেছে, এখন মৃত্যুকুম্ভ হয়ে গেছে, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো, মৃত্যুকূপের মতো।
কি কি দাবি উঠলো আজকে Furfura শরীফের তরফ থেকে? ভ্যারাইটিস দাবি। কেউ একজনের নাম করে বলছেন ওনার নামে বিশ্ববিদ্যালয় হতে হবে, কেউ একজনের নাম করে বলছেন উনি মারা গেছেন ওনার নামে ছুটি ঘোষণা করতে হবে। অদ্ভুত কিছু দাবি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পেশ করলেন Furfura শরীফের মানুষরা। তারাও জেনে গেছেন এই তো একটা মৌকা, ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে যাবতীয় সবকিছু করে নিতে হবে। ভোটের পরে মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে চিনতে পারবেন না, হিন্দু ধর্মের কথা ছেড়ে দিন, মুসলিম ধর্মের মানুষদেরও আর চিনতে পারবেন না 33% ভোট পাওয়ার পরে। কি কি দাবি উঠলো আজকে Furfura Sharif থেকে, ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
Furfura Sharif যার পরিচয়ে পরিচিত সারা বাংলায়, মুজাদ্দেদে জামান যুগ সংস্কারক হজরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আজকে তার ওফাত দিবস। 17ই মার্চ 1939 সালে তিনি আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে তিনি ইন্তেকাল করেছিলেন, দুনিয়া ছেড়ে গেছেন। আমরা চাইবো ম্যাডামের কাছে দাবির অনেক সময় থাকবে, আমরা একটা অনুরোধ রাখতে পারি যে আজকের দিনটা যদি আর পাঁচটা, যেমন বাংলার ইতিহাসে, ভারতের ইতিহাসে সুধীর মিত্রর লেখা ইতিহাস, the Muslim digest থেকে, বিমলেন্দু শাসমল থেকে সমস্ত ইতিহাসের পাতায় যে মুজাদ্দেদে জামান আবু বাকারের কথা পাওয়া যায়, তো সবার জন্য তার জন্মদিবস, মৃত্যু দিবসে আমরা বিশেষ একটা ছুটি পেয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের সকলের পক্ষ থেকে একটা আর্জি থাকবে, যদি এই দিনটাকে কোনো রকম ছুটির দিন হিসাবে বিবেচিত করা যায়, সেটা লক্ষ্য দেওয়ার দায়িত্ব তার।
আমরা যারা মুজাদ্দিদুজ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি তার আওলাদ যারা আছি, আমরা 32 ভাই। যখন কোনো কাজ দরবারে হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব তাকে আমরা জানাই, এই 32 ভাইয়ের উপরে দায়িত্ব যেন দেওয়া হয়। 32 ভাই মিলে যে ডিসিশন নেবেন, যে চিন্তা ভাবনা নেবেন, এবার আমাদের মুখ্যমন্ত্রী সাহেব তিনি অন্য লোককে দিয়ে অনেক কাজ করাবেন, কিন্তু 32টা ভাইকে বসায় একমত হয়ে আমাদের কাজটা করা দরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছেন, আমাদের মনের ক্ষোভ, আমাদের মনের কথা জানার জন্য। অনেক বলার ছিল। এর আগে আমি 21 সালে নির্বাচনের আগে ওনার কাছে আমি 10 দফা পাঠিয়েছিলাম যে এই এই দাবি আমাদের আপনি একটু মানবেন। তার মধ্যে পশ্চিমবাংলার এমএসকে মাদ্রাসাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেইগুলোর দিকে একটু আপনি লক্ষ্য রাখবেন। আর আস্তে আস্তে মাদ্রাসার নাম প্রায় মুছে যেতেই চলেছে। এই বছরে অ্যাডমিট কার্ডে দেখছিলাম যে আলেম ফাজেলগুলো মুছে দিয়ে সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেখা হয়েছে। এগুলোর দিকে আপনি একটু লক্ষ্য রাখবেন। যেহেতু আপনি পশ্চিমবাংলার অভিভাবিকা, আপনাদের ওপর আমার অনেক দাবি থাকবে, অনেক দাবি আছে। আগামী দিনে যেন আপনার পাশে থেকে আমরা আরও আমাদের কথা বলতে পারি, সে সুযোগটাও করে দেবেন।
আমরা অন্ধকারে পড়ে থাকি। আমাদের সহমত আপনার সাথে আছে, ছিল, থাকবে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজে আমরা অন্ধকারে থাকি। সেই কিছু কথা আপনার কান পর্যন্ত পৌঁছানোর জন্য যদি একটা সুন্দর সুযোগ করে দেন, আমরা অত্যন্ত ধন্য হব, এটুকু বলি।
BJP নেতারা বলছেন সবটাই ভোটের জন্য। কে কি বললেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের Furfura Sharif যাওয়া নিয়ে বাংলার রাজনৈতিক নেতারা কি বলছেন, এক ঝলক ছোট্ট করে শুনে নিন।
Furfura শরীফে যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Furfura শরীফে যাচ্ছেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় Furfura শরীফ যাচ্ছে।
ভোট ব্যাংকে কনসলিডেট করতে। ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, 16 সালেও গেছিলেন। 5 বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে, তাই ফুরফুরায় যেতে হবে। 16তেও গেছিলেন, আবার 26-এ ভোট আসছে, চাপে আছেন। পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন, তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন। আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে, দেখতে থাকবে।
আর নওশাদের ভূমিকা?
আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
নির্বাচন এলে পরেই মমতা ব্যানার্জির Furfura শরীফের কথা মনে পড়ে। 2011 সালে Mamata Banerjee ভোটের আগে Furfura শরীফে গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন আপনারা এতদিন সিপিএম কে ভোট দিয়ে এসেছেন, এখন আমাকে ভোট দিন। তো এখন উনি যাচ্ছেন আবার, কারণ ওনার ধর্মের তাস খেলাটা ওনার অভ্যেস। বাস্তবিক মুসলমানের ভোটটা নেবো, মুসলমানের কোনো উন্নতি করবো না। পঞ্চায়েতে মুসলমানের ছেলেরা বোমা গিয়ে খেলতে গিয়ে মারা যাবে বল ভেবে। যে সমস্ত কমিটির রিপোর্টগুলো বলা হয়েছে, সে সমস্ত কমিটির রিপোর্টগুলো জমা দিয়ে কটা মুসলমান চাকরি পেয়েছে, কটা মুসলমানের আবাস যোজনায় বাড়ি পেয়েছে, কজনের বাড়িতে প্রধানমন্ত্রী জল জীবন মিশনের জল পৌঁছেছে, সেগুলো গিয়ে দেখুন। উনি নামে একটা ধর্মের রাজনীতি করবেন, তার বাইরে আর কিচ্ছু করবেন না। উনি তো মুসলমানদেরকে ভোট পর্যন্ত দিতে দেন না। আছে মুসলমান অন্য কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়ে দিক। কৃষ্ণনগর, নাকাশিপাড়া, নদিয়া উত্তর বিভিন্ন জায়গায় লোকসভা নির্বাচনের সময় একাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা ফোন করে করে বিভিন্ন হেল্প ডেস্কে, বিভিন্ন কিউআরটি টিমকে ফোন করে করে বলেছে যে আমাদের ভোট দিতে দেওয়া হচ্ছে না। কেন?
মহাকুম্ভকে বিধানসভায় দাঁড়িয়ে মৃত্যু কুম্ভ বলা মহিলাটি আজকে রীতিমতো মাথায় কাপড় দিয়ে রোজা ভাঙছেন, ইফতার পার্টি করছেন, চাকুম চুকুম খাচ্ছেন এবং বললেন আমি যাব ইফতার পার্টিতে। মহাকুম্ভে ডুব দিতে যেতে পারেন না কেন? কারণ 33% ভোট ব্যাংক যদি অসন্তুষ্ট হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে এই 67% হিন্দু ভোট ব্যাংক হচ্ছে একেবারে মূর্খ, গবেট। তৃণমূলের হিন্দু নেতারা কি ভাবছেন আমি জানি না। আদৌ তারা যারা মহাকুম্ভে ডুব দিতে গিয়েছিলেন তারা মহাকুম্ভের অপমান কি করে সহ্য করতে পারছেন? 2024-এর লোকসভা নির্বাচনেও বিভিন্ন বুথে হিন্দু নেতাদের বসতেই দেয়নি তৃণমূলের মুসলিম নেতারা। 2026-এ যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে আদৌ কোনো হিন্দু নেতা বুথে বসতে জায়গা পাবেন তো? এবং মুসলিম ভাই বোনদের ভাবতে হবে, আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মুসলিম ধর্মের মানুষের আদৌ কোনো উপকার হয়েছে? এই রাজ্যে কোনোদিন শিল্প হবে না যদি কেন্দ্রের সঙ্গে না যায়। যদি ভাবছেন BJP র হয়ে কথা বলছি, ভুল ভাবছেন। কেন্দ্রে যদি এই মুহূর্তে BJP আছে তাই কেন্দ্রে এই মুহূর্তে যে সরকার থাকবে তার সঙ্গেই আপনাদের যেতে হবে যদি এই রাজ্যে শিল্প হতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের আমলে এই রাজ্যে কোনোদিন শিল্প হবে না। কাদের ক্ষতি হচ্ছে? শিক্ষকদের চাকরি চুরি হয়ে গেছে। শুধু কি হিন্দু শিক্ষকদের চাকরি চুরি হয়ে গেছে? ওবিসি এ মুসলিমদের অন্যায়ভাবে ওবিসি এ করে মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসির মাধ্যমে 99% মুসলিমকে চাকরি পাইয়ে দিচ্ছিলেন, সেটা আটকে গেছে, হাইকোর্ট বাতিল করে দিয়েছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আর এই বাংলায় কাউকে চাকরি দিচ্ছেন না যতদিন এই মামলার ফয়সালা না হবে। কারাও অপকৃত হচ্ছে, কারা ক্ষতির মুখে হচ্ছে? শুধু হিন্দুরা? মুসলিম ধর্মের যারা জেনারেল ক্যাটাগরি আছেন, যারা ভালো করে পড়াশোনা করছেন, চাকরি পাওয়ার যোগ্যতা যে তারা চাকরি পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে? যদি শিল্প না হয় কারা ক্ষতির মুখে পড়বে? গোটা রাজ্য ক্ষতির মুখে পড়ে আছে, গোটা রাজ্য খাদের কিনারায় দাঁড়িয়ে আছে। অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গি বাংলাদেশি মুসলিমদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তো সবাই জানে। কিন্তু মুসলিম ভাই বোনেরা কি উপকার পাচ্ছেন আপনারা? আদৌ কোনো উপকার হচ্ছে? এই বাংলার মুসলিমদের প্রতিনিধিত্ব করছে কারা? ফিরহাদ হাকিম, তার হুমায়ুন কবির, তহা সিদ্দিকী, আরাবুল ইসলাম, শওকত মোল্লা, কাজল শেখ, এরাই যদি আপনার ধর্মের প্রতিনিধি হয় তাহলে মুসলিম ধর্মের কি ভালো মানুষ নেই রাজনীতিতে আসার মতন? রাজ্যের যে কোনো পদে বসার মতন, সাংসদ বিধায়ক হওয়ার মতন কি মুসলিম নেতা আর নেই? এরা মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করবে?
Mamata Banerjee Furfura Sharif গেলেন আজকে ঠিক ভোটের আগে। কেন গেলেন? হিন্দু ধর্মের সবাই জানে, মুসলিম ধর্মের সবাই জানে, কিন্তু ভোটের সময় এই জিনিসগুলো কতটা প্রতিফলিত হয় সাধারণ মানুষ, হিন্দু 67% ভোটার, মুসলিম 33% ভোটার অফিসিয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে আদৌ পছন্দ করে কিনা 26-এর ভোটে সেটা প্রমাণ হয়ে যাবে। খাদের কিনারায় দাঁড়িয়ে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2026-এ আবার নির্বাচিত হয়ে এই রাজ্যে এলে এই পশ্চিমবঙ্গ যে একেবারে খাদের অন্ধকারে ডুবে যাবে, এটা এই বাংলার অধিকাংশ মানুষ বুঝতে পারছেন। কি বলবেন আপনারা? মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা মহিলাটি আজকে কাপড় দিয়ে মুসলিম ধর্মের মহিলা সাজার অভিনয় করে ইফতারে রোজা ভেঙে ইফতার পার্টি করলেন চাকুম চুকুম খেয়ে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।